ভাই দেখেন আমাদের দিনাজপুর উত্তরবঙ্গে যে আমরা দেখতে পাচ্ছি, আপনারা গাছ যে চিনেন তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা তালের গাছ।
উত্তরবঙ্গের সেরা।
তো আমরা হঠাৎ এদিকে এসে দেখতেছি তালের গাছে খেজুর ধরেছে। আপনারা দেখেন যে আপনারা বলবেন যে আমরা লাগাই দিছি, তা কিন্তু না। এই যে দেখেন যে তালের গাছে কিন্তু খেজুর ধরেছে। তো এটা কেমনে সম্ভব ভাই, আপনারা একটু বলবেন? তালের গাছে খেজুর ধরেছে। দেখেন আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিন্তু অত্যন্ত একটা তালের গাছ। তো তালের গাছে কিন্তু খেজুর ধরেছে। তো আপনারা ভালো করে লক্ষ্য করেন যে তালের গাছে খেজুর ধরেছে। দেখেন আপনারা থোকায় থোকায় খেজুর ধরেছে। তো আসলে কি এইগুলা কি খেজুর না অন্য কিছু, আপনারা কি জানেন? জানলে একটু বল কমেন্টে বলেন প্লিজ।
কমেন্টে বলেন।
তো দেখেন যে আমরা আইছি এখানে, আমার বন্ধু হরিদাস। হ্যাঁ, তো মুখ
আমি।
যে আমি দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা তালের গাছে খেজুর পাইছি ভাই, এটা কি আসলে খাওয়া যাবে? যে যদি খাই আবার কোনো সমস্যা হয়? হ্যাঁ, তো এদিকে দেখা দেখেন আপনারা। হ্যাঁ, বাদ।